মানে আসলে না বলাটা একটা শিল্প বলে আমি মনে করি। কারণ না বলার মাধ্যমে আপনি জীবনকে যতটুকু আপনি এনজয় করতে পারবেন, আপনি তত ততটুকু হ্যাঁ বলার মধ্যে কিন্তু পারবেন না। কারণ আমি যদি একজন স্টুডেন্ট হিসেবে বা আমি একজন স্টুডেন্টের উদাহরণ যদি এখানে টেনে নিয়ে আসি, তাহলে জীবনের ক্ষেত্রে তাকে কোন কোন ক্ষেত্রে হ্যাঁ বলতে হবে এবং কোন কোন ক্ষেত্রে না বলতে হবে। আসলে আজকের বিশেষ আয়োজন হচ্ছে যে না কেন বলবো, কোন কোন ক্ষেত্রে আসলে আমি না বললে আমি জীবনকে বেশি পরিমাণে উপভোগ করতে পারবো, সে বিষয়ে আমি আলোকপাত করবো আজকের এই ভিডিওতে। তো প্রথম একজন স্টুডেন্টের যদি উদাহরণ নিয়ে আসি, তাহলে তাকে অবশ্যই তার সীমা নির্ধারণ করার জন্য, তার সীমা বোঝার জন্য তাকে অবশ্যই অবশ্যই না বলতে হবে। কারণ আগামী সপ্তাহে তার পরীক্ষা, সে তাকে যদি তার বন্ধুরা এসে যদি প্রতিদিন বিকেলে অফার করে যে যে খেলা হবে বা খেলতে যাবে, এইসব ক্ষেত্রে এইসব কিছু যদি তাকে অফার করা হয়, তাহলে তাকে বুঝতে হবে তার সীমা কতটুকু, এবং যেহেতু তার নেক্সট উইকে পরীক্ষা, তাহলে তাকে বুঝতে হবে যে তার সীমা এখানে সীমাবদ্ধ, যার কারণে তাকে এই ক্ষেত্রে না বলতে হবে। দ্বিতীয় কারণটি হচ্ছে যে অপ্রয়োজনীয় কাজ যেটি, সেটি বোঝার জন্য তাকে না বলতে হবে। যেমন ক্লাসে যদি বন্ধুরা এসে যদি অফার করে ফেসবুক রিলস কিংবা ইউটিউব রিলস এবং TikTok video বানাতে, তাহলে সেক্ষেত্রে তাকে অবশ্যই না বলতে হবে। এক্ষেত্রে তাকে অবশ্যই একটু কৌশলী হতে হবে যে কীভাবে নাটা বলতে হবে এবং যাতে বন্ধুর মনও যাতে ভেঙে না যায়। অবশ্যই তাদেরকে তাদের যে তার যেহেতু পরীক্ষা, তার তার সহপাঠীর অবশ্য পরীক্ষা আছে, জিনিসটা বুঝিয়ে বলতে পারলে আমার মনে হয় এটা বেটার। তৃতীয় কারণটি হচ্ছে যে যে মানসিক প্রেশার থেকে বাঁচার জন্য তাকে অবশ্যই না বলতে হবে। <clears throat> যে যেহেতু তার সামনের মাসে সামনের সপ্তাহে পরীক্ষা, তাকে অবশ্যই এক্ষেত্রে তার বন্ধুরা বিভিন্ন প্রকার নোট চেয়ে বসে থাকবে, এক্ষেত্রে তাকে শালীনভাবে বুদ্ধিমত্তার সহিত তাকে না বলতে হবে। কারণ এক্ষেত্রে পরবর্তীতে সেই গিয়ে নোটগুলোর জন্য হয়তো মানসিক প্রেশারে পড়ে যেতে পারে, যেগুলো সে তার পরীক্ষার জন্য রেডি করেছে। অবশ্যই আপনাকে না বলতে হবে, কারণ দেখা যাচ্ছে যে হয়তো ক্লাস পার্টিরা ক্লাসের সহপাঠীরা আপনাকে অফার করে বসে থাকলো যে নেক্সট উইকে ক্লাস পার্টি হবে, তবে এক্ষেত্রে আপনি চাচ্ছেন পড়াশোনায় মনোযোগ দিতে, বন্ধুদের কথা রাখতে গিয়ে হয়তো আপনি পড়াশোনায় হয়তো আর মনোযোগ দিতে পারছেন না, যেটা আপনাকে মানসিকভাবে ভোগাবে। মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া বলবো, মানসিক স্বাস্থ্য যত্ন নেওয়ার জন্য আপনাকে অবশ্যই না বলতে হবে। এক্ষেত্রে আসলে আপনি যে একটা হ্যাঁ বলে যে প্রেশারটা নিয়ে ফেলছেন, সেটা পরবর্তীতে আপনাকে মানসিকভাবে ভোগাবে, যার কারণে আপনাকে না বলতে হবে। কারণ এখানে আপনার সীমা সীমাবদ্ধ, বুঝতে হবে সেটি। যেন সময় বের করার জন্য আপনাকে না বলতে হবে। আপনি পড়াশোনার পাশাপাশি অল্প খেলাধুলা এবং মানসিক চর্চা নিয়ে পড়ে থাকবেন, এটা এটা হচ্ছে স্টুডেন্টের মূল আপনার রুটিন হওয়া উচিত। সেক্ষেত্রে আপনি যদি কোনো আত্মীয় স্বজন বা কোনো বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যদি তাদের অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক কাজের মধ্যে যদি নিজেকে জড়িয়ে ফেলেন, তাহলে নিজেকে সময় দেওয়ার মতো পরবর্তীতে আপনি সময়টা পাবেন না, যার কারণে আপনাকে অবশ্যই এক্ষেত্রে না বলাটা শিখতে হবে। না বলাটা একটা শিল্প এবং এই শিল্প চর্চা করা প্রত্যেক মানুষের উচিত আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।